মাধব হে
মাধব হে মাধব।
মুঠি পুখারে পেট পুরে মর, ছাপান্ন ভোগরে নাহি লোভ মোর।
মুঠি পুখারে পেট পুরে মর, ছাপান্ন ভোগরে নাহি লোভ মোর।
মুঠি পুখারে, মুঠি পুখারে পেট পুরে মোর, ছাপান্ন ভোগরে নাহি লোভ মোর। উড়িষ্যার ভাষা, ধাইগিরি ধাইগিরি তাড়াতাড়ি। হ্যাঁ। বলছে মুঠি পুখারে মানে কেউ যদি কেউ যদি মুষ্টি ভিক্ষা করে নিয়ে এসে আমার জন্য, মুঠি পুখারো, এক মুষ্টি ভিক্ষা করে নিয়ে এসে কেউ যদি আমাকে ভোগ দেয়, পেটও পুড়ে মরো, আমি পেট পুড়ে সেটা গ্রহণ করি। ছাপান্ন ভোগরে নাহি লোভ মোর। কেউ যদি তার রাজ ভান্ডার থেকে রাজ ঐশ্বর্য নিয়ে এসে ছাপান্ন ভোগ আমাকে দেয়, অহংকার যদি তাতে থাকে, আমি সেই ভোগ গ্রহণ করি না। মুঠি পুখারো, কেউ যদি এক মুষ্টি ভিক্ষা করে আমার জন্য নয়ন জলে ভেসে যদি কেউ আমাকে একটু ভোগ দিতে পারে, আমি গ্রহণ করি। জগন্নাথের এমনই লীলা। জগন্নাথ তো আর সাধারণ কোনো কাঠের পুতুল নয় বাবা, এখনো স্বয়ং গোবিন্দ বেঁচে আছেন জগন্নাথে। জগন্নাথের বিগ্রহ যেমন তেমন নয়, দর্শন করাও খুব কম ভাগ্যের কথা নয়। জগন্নাথের বিগ্রহ যদি কারোর স্পর্শ করার সৌভাগ্য হয়, আর সেই রকম সাধনা যদি তার থাকে, অনুভব করবে ওটা কাঠের নয়, ওটা মানুষের মতো। কেন না ওই বিগ্রহেই প্রতিষ্ঠা করা আছে ভগবান কৃষ্ণচন্দ্রের হৃৎপিণ্ড। কৃষ্ণ যখন দেহান্ত হয়, সেই দেহান্তকালে দারু ব্রহ্মরূপে যখন এসেছিল, গোটাটাই কাঠ, শুধু একটি জায়গায় প্রাণ ছিল। এখনো বারো বছর পর পর যখন বিগ্রহ নতুন কলেবর যখন তৈরি হয়, তখন ওই পিছন থেকে ওটা চোখ বন্ধ করে মিস্ত্রিকে দিয়ে খোলানো হয়, আবার চোখ বন্ধ করে মিস্ত্রিকে দিয়ে ওটাকে আবার, সেই হচ্ছে জগন্নাথ। দর্শন হয়েছে সবার? হয়েছে গো সবার দর্শন হয়েছে? যাদের হয়নি তাদের হবে। প্রত্যেকদিন দরখাস্ত জমা দেবেন, টাকা পয়সা থাকলে হবে না, কিন্তু টাকা পয়সা থাকলে হবে না, দরখাস্ত। প্রত্যেকদিন দরখাস্ত জমা দেবেন, দেখবেন একদিন দুম করে নিয়ে চলে গেছে।
আপনি বুঝতেই পারবেন না কি করে চলে এলেন ধামে। আর যদি দরখাস্ত না দিয়ে আপনার প্রচুর টাকা আছে, দমদম এয়ারপোর্ট থেকে একটা ফ্লাইট বুক করে নেন, বাসে গেলে বমি হয়, ফ্লাইটে চলে গেলেন, জগন্নাথ দর্শন হবে। একজন নাপিত আর নাপিতের স্ত্রী দুজন জগন্নাথ দেখছে। নাপিত দেখতে পাচ্ছে, তার স্ত্রী দেখতে পাচ্ছে না। এখনো সেই নাপিত বেঁচে আছে। নাপিতের স্ত্রী দেখতে পাচ্ছে না, বলে কি গো তুমি দেখতে পাচ্ছ না? বলে কই জগন্নাথ, কই জগন্নাথ, কই জগন্নাথ? বলে ওই তো। সেই নাপিত আমার পান্ডাকে জানালো, বলে আচ্ছা ঠাকুর, আমার আমার স্ত্রী আমার সঙ্গে এসেছে, অথচ জগন্নাথ দেখতে পাচ্ছে না। পান্ডা বললো ঠিক আছে, তোমার স্ত্রীর দেহ শুদ্ধি করতে হবে। পরের দিন বলে ঠিক আছে, আচ্ছা তুমি যে দর্শন করতে গিয়েছিলে তোমার আচার আচরণটা কেমন ছিল? আচ্ছা আচ্ছা তুমি নিরামিষ ভোজন করেছিলে? বলেন না, ওই সকালবেলায় সমুদ্র দেখতে গেলাম, ওই সমুদ্রে ভালো ভালো মাছ উঠছিল আর বিক্রি করছিল, খেয়ে ফেলেছি। বলে ঠিক আছে, খেয়েই যখন ফেলেছো একটু তোমাকে আগামীকাল তুমি একটু হবিষণ্ণ গ্রহণ করবে, আর সারাদিন যেন ভুল করেও কিছু। এখন তীর্থ করতে যাওয়া মানে তো দেখতেই পাচ্ছেন বাবা, আমরা এই কয়েকদিন আগে গিয়েছিলাম, তা আমাদের নিজেদের জন্য আলাদা গ্যাস ওভেন হাঁড়ি কড়াই নিয়ে যেতে হয়েছে। কেন নিয়ে যেতে হয়েছিল? কারণ ওদের সঙ্গে রান্না বান্না যা হচ্ছে বাবা, দিনে মাছ রাতে আর বলবো না। আবার শেষের দিনে একটু ভালো মন্দ ফ্রাইড রাইস, আরো উচ্চ স্তরের ভালো মন্দ শেষের দিনে। সিস্টেম হচ্ছে, এখন আর উপায় নেই। জগন্নাথ মন্দিরে এখন সিস্টেমটা মনে হয় চালু হয়ে গেল, ওই প্যান্ট শার্ট কোট টাই পরে আর জগন্নাথ মন্দিরে ঢোকা যাবে না, ধুতি পরতে হবে। ধুতি স্টল হচ্ছে ওই মন্দির কমিটি, মানে কেউ যদি না নিয়ে যায় কি করবে? বলে স্টলে দুশো টাকা দিয়ে ধুতি কেন, পরো তারপর যা। ওরা ওনারাই পরিয়ে দেবেন, এতটা সুযোগ দেবেন। তা সেই জগন্নাথ ধাম থেকে আসছেন উনি, সেই রকম তাদের ভাষা, উড়িষ্যার ভাষায় গাইতে গাইতে উনি আসছেন। ছাটি মাটি ঘর প্রেম পুরে মর,
ছাটি মাটি ঘর প্রেম পুরে মর,
ছাটি মাটি ঘর প্রেম পুরে মর,
ওই ছাটি মাটি ঘর প্রেম পুরে মর,
রাজপ্রাসাদ নাহি লোভ মোর,
ছাটি মাটি ঘর প্রেম পুরে মর, রাজপ্রাসাদ নাহি লোভ মোর।
মাধব হে মাধব,
মাধব হে মাধব, মাধব হে মাধব।